হ্যালো এভরিওয়ান সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আমরা সবাই জানি যে টাকার রেট ভিন্ন ভিন্ন মানে কোনো দেশের টাকার রেট বেশি আবার কোনো দেশের কম কিন্তু আপনি কি জানেন আজকের দিনে আমেরিকার এক ডলার সমান বাংলাদেশের কত টাকা হয় আপনার ধারণা কি ঠিক নাকি আবা অবাক হওয়ার মতো কোনো চমক আছে এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য তৈরি তাই শেষ পর্যন্ত দেখুন কারণ আপনি যদি নিয়মিত টাকা রেট জানেন তাহলে অর্থ লেনদেন বা বিদেশ থেকে পাঠানো রেভিডেন্সে লাভবান হতে পারেন আজ মঙ্গলবার দুয়ের ডিসেম্বর দু আজ আমেরিকার এক টাকা সমান বাংলাদেশের একশো বাইশ টাকা তিরিশ পয়সা আর অপরদিকে বাংলাদেশে এক টাকা সমান আমেরিকার শূন্য টাকা শূন্য শূন্য বিরাশি পয়সা বন্ধুরা টাকার রেট প্রতি মুহুর্তেই বদলায় আর এই পরিবর্তন আপনার আয় খরচ এমনকি সঞ্চয়ের উপর প্রভাব ফেলে তাই নতুন রেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে কোনো আপডেট মিস না করেন ধন্যবাদ দেখা হবে পরবর্তী ভিডিওতে